পিথা, জানিস আমার অনেক দিনের শখ, আমি না একটা ভাইরাল ভিডিও বানাতে চাই। ক্যাঙ্গা করে রে বানাবো?
এই মা, তুমি এঙ্গা করে হাসো তাইরেই ভাইরাল হবা।
আইসা পিতা, আমি কি এখানে পেঁয়াজ কাটার ভিডিও দেখতে পারি?
হয় মা, দেখবার পারো, কিন্তু চোখ জ্বলব না।
আচ্ছা পিতা, এই সবটার আবার কি রে?
মা, ইতাই হচ্ছে ডিজিটাল মিষ্টির হাড়ি।
আচ্ছা পিতা, তুই তো সবই জানিস, ওই ফাইল লাইন কই?
মা, তুমি যদি হাই ফাই হও তাহলে আমি ওয়াইফাই হব।
আচ্ছা পিতা, তাহলে আমি কি এখন হ্যাকার?
না মা, তুমি এনতে ঘরের ম্যানেজার।
কি কম রে পিতা, বন্ধু কমো না কি যেন কয় গাইস? হ্যালো গাইস, আপনারা এই চ্যানেলটি Desh mati মনে হয়, হ্যাঁ Desh mati চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
শুনেন গাইজ, আমার মায়ে বুড়া তো বেশি দূর পড়ালেখা করে নাই, সেই জন্য সাবস্ক্রাইবটা ভালো করে বলতে পারলো না। তাই আমাদের Desh mati চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে দেবেন।
আল্লাহ হাফেজ গাইস।